আমাদের মাথাভাঙ্গা হসপিটাল পাড়ার কর্নার ক্লাবের পক্ষ থেকে আগাম শারদীয় শুভেচ্ছা রইল। এর সাথে আমাদের আজকে হসপিটাল পাড়ার কর্নার ক্লাবের পক্ষ থেকে আজকে খুঁটি পূজা উদ্বোধন হবে, তাই আমরা একটু তোমাদেরকে ভিডিও করে শেয়ার করলাম। 52তম পূজা আমাদের এই হসপিটাল পাড়া কর্নার ক্লাব পুজো।
অন্যতম সেরা পূজা হিসাবে যারা দাবি করে, তারা হচ্ছে মাথাভাঙা শহরের হাসপাতাল পাড়া কর্নার ক্লাবের তাদের এবছরের 52তম পুজো। আমরা আজকে খুঁটি পুজোর মাধ্যমে আপনাদের দেখাবার চাইছি, চেষ্টা করছি খুঁটি পুজো কি করে হয় এবং উদ্যোক্তাদের পক্ষ থেকে আমরা বিস্তারিত তারপর শুনে নেওয়ার চেষ্টা করব। আপাতত আমাদের পর্দায় থাকুন, মাথাভাঙা হেডলাইনের পর্দায় আমি কাজল রায়, চিফ এডিটর, মাথাভাঙা হেডলাইন, একাই 100।
নম শুচি, নম শুচি, নম জবাকুসুম সঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্ব পাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। নমো অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন চক্ষু গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। মহেশ্বর বাণেশ্বরায় কর্পূরকুণ্ড জটাধরায় নমঃ শিবায় নমঃ। নমঃ দুঃখ দারিদ্র দহনায় নমঃ শিবায় নমঃ।
এই বাচ্চা কাচ্চা, বয়, এদিকে বয়,
এদিকে এসো, সবাই এসো। এদিকে এসো। সবাই এসো।